আনিসুল, দীপু মনি, সালমান মানিক ফের রিমান্ডে। BNP জামায়াতের ঠেলাঠেলি আওয়ামী লীগকে জায়গা করে দেবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত জাপানের। এবং সর্বশেষ জানাবো BNP ও ছাত্রদল এমন বিপরীতমুখী অবস্থানে কেন? দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আনিসুল, দীপু মনি, সালমান মানিক ফের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর বাড্ডা থানায় দায়ের হওয়া হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি, সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সহ 6 জনের 2 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইস্তিহারিক শুনানি শেষে সোমবার এ আদেশ দেন। এদিন সকালে আসামিদের আদালতে হাজির করে police. এরপর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পরিদর্শক রিদওয়ান হক তাদের 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুকী রিমান্ড পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক প্রত্যেকের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
BNP জামায়াতের ঠেলাঠেলি আওয়ামী লীগকে জায়গা করে দেবে। BNP জামায়াত ঠেলাঠেলির রাজনীতি শুরু করেছে, এর ফাঁক দিয়েই আওয়ামী লীগ তার জায়গা করে নেবে। গণ অভ্যুত্থানের পর ঐক্য ধরে রাখতে না পারাটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা প্রকাশ বলে মন্তব্য করেছেন এবি পার্টির নবনির্বাচিত চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গতকাল শুক্রবার রাতে ফেনীতে দলীয় কর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, ৭৫-এর আওয়ামী লীগের করুণ পরিণতির পর BNP জামায়াতের ঠেলাঠেলি রাজনীতির কারণে আওয়ামী লীগের আবার উত্থান ঘটেছিল। ২৪-এর বিজয়ের পর এখন আবারও তেমন পরিস্থিতি দেখা যাচ্ছে। মুজিবুর রহমান বলেন, জুলাই আগস্ট আন্দোলনে এবি পার্টি সহ অধিকাংশ রাজনৈতিক দল সম্যকভাবে অংশ নিয়েছে। কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের অংশগ্রহণে ভূমিকা রেখেছে। আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়েছে। এবি পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে নিহত ছাত্র জনতার খুনিদের বিচার দ্রুত শেষ করতে হবে। এটি এই সরকারকেই নিশ্চিত করতে হবে, তা না হলে অনেক তাজা রক্ত বৃথা যাবে। অতীতের প্রতিহিংসার রাজনীতির কারণে অনেক আন্দোলন সাফল্যের মুখ দেখেনি। নির্বাচন প্রসঙ্গে দলটির প্রধান বলেন, আগামী সংসদ নির্বাচনের আগে BNP জামায়াত ও ছাত্রদের নেতৃত্বে পৃথক জোট গঠনের সম্ভাবনা রয়েছে। এবি পার্টি জাতীয় স্বার্থ মাথায় রেখে জোট বা একক নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত জাপানের। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে জাপান। সেই সঙ্গে দেশটি ব্যবহার ও উন্নয়ন সহযোগিতার বৃদ্ধির লক্ষ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরো জোরদার করার আগ্রহ প্রকাশ করেছে।
আকিকো প্রধান উপদেষ্টাকে বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে জাপান অত্যন্ত গুরুত্ব দেয় এবং আমরা সবসময় বাংলাদেশের পাশে আছি। আমরা এই সফরের উদ্দেশ্যে বাংলাদেশকে সমর্থন দেওয়ার ক্ষেত্রে আমাদের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করার এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আরো সুদৃঢ় করা। প্রধান উপদেষ্টা জাপানকে অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ও সহায়ক বন্ধু আখ্যা দিয়ে বলেন, এই ঐতিহাসিক সময়ে দুই দেশের মধ্যে শক্তিশালী সহযোগিতা অপরিহার্য। তিনি বলেন, এখন আমরা এক নতুন বাংলাদেশে আছি, তাই আমাদের সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। উল্লেখ্য, জাপান বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপাক্ষিক উন্নয়ন অংশীদার। দেশটি বহু বছর ধরে বাংলাদেশ সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতিতে ধারাবাহিক এবং উদার সহযোগিতা প্রদান করে আসছে। বর্তমানে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলার। জাপান বাংলাদেশের শীর্ষ 5টি রপ্তানি গন্তব্যের একটি। বর্তমানে বাংলাদেশে 350টিরও বেশি জাপানি কোম্পানি কার্যক্রম পরিচালনা করছে। জাপানের উপমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকারের চলমান সংস্কার কর্মসূচি এবং পরবর্তী সাধারণ নির্বাচনের বিষয়ে খোঁজ খবর নেন। আগামী 29 থেকে 30 মে টোকিওতে নিক্কেই 30তম ফিউচার অব এশিয়া ইভেন্ট যোগ দিতে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান ইকুইয়ানা আকিকো। BNP ও ছাত্রদল এমন বিপরীতমুখী অবস্থানে কেন? জাতীয় নির্বাচনের বিষয়ে BNP যে যুক্তি দিচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন ছাত্র সংসদ নির্বাচনের প্রশ্নে ঠিক উল্টো যুক্তি দিচ্ছে। তাদের সহযোগী ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল BNP বলছে, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য যেটুকু সংস্কার প্রয়োজন অন্তর্বর্তী সরকারের উচিত সেটুকু করে দ্রুত নির্বাচন দেওয়া। এ বিষয়ে প্রকাশ্যে তারা জুলাই আগস্টের কথা বললেও আগামী ডিসেম্বরকে সময়সীমা ধরে এগোচ্ছে। তাদের দাবি অযৌক্তিক নয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ গত বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন সম্পর্কে বলেছিলেন, রাজনৈতিক দলগুলোর অল্প সংস্কার চাইলে 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, আর তারা ব্যাপক ভিত্তিক সংস্কার চাইলে 2026 সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে। জামাত ইসলামী সহ কিছু দল সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাইলেই BNP নির্বাচনে বিলম্বিত করতে রাজি নয়। তাদের যুক্তি হলো, বর্তমান সরকারের মূল দায়িত্ব একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। সব সংস্কারের কাজ তারা করলে নির্বাচিত সরকার এসে কি করবে? এ প্রেক্ষাপটে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের বিষয়টিও সামনে এসেছে। ডাকসু জাকসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে একদিকে ছাত্রদল, অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবির মুখোমুখি অবস্থানে। যদিও ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল করতে এসব সংগঠন একযোগেই কাজ করছে। আন্দোলন চলাকালে গত 19 জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে 9 দফা দাবি ঘোষণা করা হয়, তাতে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ, ছাত্র সংসদ চালু করার কথা বলা হয়েছিল। এ বিষয়ে ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠনের আপত্তি ছিল, তবে আন্দোলনের স্বার্থে সে সময় কেউ উচ্চবাচ্য করেনি। 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন এই বিষয়ে সোচ্চার হয় এবং ক্যাম্পাসে নানা কর্মসূচি পালন করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রথমে আপত্তি করলে পরে রাজনৈতিক দলের সহযোগী ছাত্র সংগঠনগুলোকে মেনে নেয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়েছিলেন, ফেব্রুয়ারি মাসেই ডাকসু নির্বাচন হবে। গত 4 ডিসেম্বর রাতে ঢাকায় বাংলা মোটর নিজেদের কার্যালয়ে 30টি ছাত্র সংগঠনের সঙ্গে মতবিনিময় সভা করে তারা। সভা শেষে সংগঠনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন, জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে ডাকসু সহ সারা দেশে ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে সবাই ঐক্যমত্য হয়েছে। ওই সভায় শিবির অংশ নিলেও ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনগুলো অংশ নেয়নি। পরদিন ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠন সহ মোট 28টি ছাত্র সংগঠন আলাদা বৈঠক করে। নির্বাচনের আগে ডাকসুর গঠনতন্ত্র সংস্কারের দাবি জানিয়েছে। তাদের অভিযোগ, তড়িঘড়ি করে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে কিছু ফেস তৈরি করতে চাইছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই মুখগুলোর মাধ্যমে তারা জাতীয় রাজনীতিতে অবস্থান তৈরি করতে চায়। এর অর্থ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র সংসদ নির্বাচন করে জাতীয় রাজনীতির ক্ষেত্রে তৈরি করতে চাইছে, আর ছাত্রদল BNP শক্তিকে পুঁজি করে এগোতে চাইছে। ডাকসু গঠনতন্ত্র সংশোধনে কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। 7 সদস্যের এই কমিটি গঠন করা হয় গত 25 ডিসেম্বর। তারা বিভিন্ন ছাত্র সংগঠনের কাছে সংস্কার প্রস্তাব চেয়েছে। ডাকসু নির্বাচনকে বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার ইভেন্ট বছরের একটি নির্দিষ্ট দিনে হিসাব অন্তর্ভুক্ত করার বিষয়টি গঠনতন্ত্রে যুক্ত করা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বয়সসীমা নতুনভাবে নির্ধারণ, বর্তমানে প্রার্থীদের সর্বোচ্চ বয়স 30 বছর রয়েছে করে দেওয়ার এবং বিভিন্ন সম্পাদকীয় পদের নাম পরিবর্তনের বিষয়ে প্রস্তাব দিয়েছে। কয়েকটি ছাত্র সংগঠন ছাত্রদের পক্ষ থেকে বিভিন্ন প্রার্থীদের বয়সসীমা সুনির্দিষ্টভাবে 30 বছর না করে বিশ্ববিদ্যালয়ের সব নিয়মিত শিক্ষার্থীদের ভোটার ও প্রার্থী হওয়া, ডাকসুর সভাপতি পদে শিক্ষার্থীদের মধ্য থেকে সরাসরি ভোটে নির্বাচিত করা, নারী শিক্ষার্থীদের কার্যকর অংশগ্রহণ নিশ্চিতকরণে নারী ও পুরুষ শিক্ষার্থীদের জন্য দুটি সহ সাধারণ সম্পাদকের পদে আলাদা নির্বাচনের প্রস্তাব করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদেশ 1973 অনুযায়ী ডাকসু থেকে মনোনীত 5 জন বিশ্ববিদ্যালয়ের সিনেট ছাত্র প্রতিনিধি হিসেবে অন্তর্ভুক্ত হন। তবে 2019 সালের পর আর নির্বাচন না হয় এখন সিনেটে শিক্ষার্থীদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই। সিনেটের সদস্য 105 জন। 2019 সালের আগে ডাকসু নির্বাচন হয়েছিল 1990 সালে। মাঝখানে দীর্ঘ 28 বছর ডাকসু হল সংসদের নির্বাচন হয়নি, মূলত রাজনৈতিক সরকারগুলোর অসহযোগিতার কারণে। বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে ডাকসু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে বলে মনে করে ছাত্র সংগঠনগুলো। 2019 সালে ডাকসু হল সংসদের সর্বশেষ নির্বাচন হয় আওয়ামী লীগ সরকারের সময় অনুষ্ঠিত বিভিন্ন নির্বাচনের মধ্যে ডাকসুর সেই নির্বাচনও ছিল প্রশ্নবিদ্ধ। ভোটে নানা ধরনের অনিয়মের অভিযোগ উঠেছিল। নির্বাচনের ভিপি পদে জয়ী হন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের প্রার্থী নুরুল হক। তিনি এখন গণ অধিকার পরিষদের সভাপতি। তার প্যানেল থেকে সমাজ সেবা সম্পাদক নির্বাচিত হয়েছিলেন আক্তার হোসেন। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্যদের ডাকসুতে ভিপি ও জিএস সহ সাধারণ সম্পাদক মোট পদ 25টি। ডাকসুর গত নির্বাচনে ভিপি ও সমাজ সেবা সম্পাদকের বাইরে বাকি 23টি পদে জয়ী হয়ে হঠাৎ তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ভ্রাতৃপ্রীতম সংগঠন ছাত্রলীগ। কিন্তু সমস্যা দেখা দিয়েছে জামায়াত ইসলামী অনুসারী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদে 1990 সালে শিবির ও ছাত্র সমাজকে ক্যাম্পাসে রাজনীতি করতে না দেওয়ার বিষয়ে মতৈক্য হয়েছে। 5 আগস্টের পরবর্তী পরিস্থিতিতে তারা প্রকাশ্যে তৎপরতা চালাচ্ছে। জাহাঙ্গীরনগরের শিবির বাধার মুখোমুখি হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেরকম পরিস্থিতি হয়নি। ইতিমধ্যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি ঘোষণা করেছে। আরো মজার বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির যে কমিটি ঘোষণা হয়েছে তার সভাপতি, সাধারণ সম্পাদক দুজনেই ছাত্রলীগের ব্যানারে কাজ করেছেন। আওয়ামী লীগ আমলে তাদের দাবি আন্দোলন সফল করতে ছদ্মবেশী তাদের কাজ করতে হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।